কত স্বপ্ন ছিল আমার বন্ধু আমার হইবি, কাছে আইসা ভালোবাসা মধুর গান শোনাবি। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব প্রেমের ভেলা। পালা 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 রে লা পালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব প্রেমের ভেলা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। পালা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি। কি কপাল নিয়ে জন্মেছিলাম ভাই, একদিনের জন্য আমার শান্তিতে থাকতে দিল না। আমি মহিলা কমিটির সেক্রেটারি, পাড়ার মেয়ে বউগার স্বামীদের বিচার আমি করে বেড়াই, আর আমার ঘরের মদ্য লোকটার বিচার কে করবে? সে বলে আমার নাকি ওর পছন্দ নয়। দশ বছর সংসার হয়ে গেল, হ্যাঁ এখন আমার পছন্দ করে না। বলে তোমার পছন্দ নয়, তুমি বুড়ি হয়ে গেছো, আমার বাইরের মেয়েদের পছন্দ। লোকটার কি চরিত্রের এত দোষ, হ্যাঁ? লোকটার সঙ্গে আমি প্রেম করেছি, মেরে কেটে ধরে কেটে করে দশ বছর প্রেম হয়েছে। হ্যাঁ? সবাই বলে ও ছেলে বিয়ে করিস না, ও ছেলে ভালো নয়, সংসার সুখী হতে পারবি না। কারোর কোনো কথা শুনি। ও দেখে কম বয়সে আমার কি যে কুরকুরানি উঠলো, পালিয়ে নিয়ে বিয়ে করলাম, আর জীবনটা পুরো রিক্সে পড়ে গেল। আমি আর এ জন্মে সুখী হতে পারলাম না। এই পৃথিবীতে একটাই মাত্র সুখী প্রাণী, সেটা হলো হাতি। দুঃখ হোক কষ্ট হোক দেখো সবসময় দাঁত বার করেই আছে।
আয় ধর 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 তোর বাবার দোকান ওই দাঁড়া দাঁড়াই দাঁড়া দাঁড়াই।
মাথা মাথা, পাড়ার ভাবিরা বৌদিরা মুড়ো ছাড়ানো তাড়া করেছে।
এই কি হয়েছে? এই কি হয়েছে বলবে তো? কেন কি হয়েছে, কি করেছো তুমি?
আমি কিছু করিনি।
তা কিচ্ছু না করলে তোমার ঝাঁটা দিয়ে এমনি তাড়া করেছে?
বাজারের ওপরে বিমলের বউ দাঁড়িয়েছিল, আমি শুধু বলার মধ্যে বলেছি, ও বৌদি তোমার গাছে বড় বড় পেঁপা হয়েছে।
হুম। ইস বাবা রে, তোমার লজ্জা করে না?
তা বড় বড় গাছে পেঁপা হলে মানুষ বলবে না?
একদম কথা বলবে না, চরিত্র খারাপ লোক কোথাকারা। তোমার আমি বারবার বারণ করিনি? আমি বললাম দেখো তুমি মেয়েদের পিছন পিছন ঘুরো না, আমার কথা শোনো না, সাই তুমি পাড়ার মেয়েদের পেছন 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 ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
পাড়ার মেয়েদের পেছনে পেছনে ঘুরলে দোষ?
অবশ্যই দোষ।
ঠিক আছে, আজকের পর থেকে আর পেছনে ঘুরবো না, প্রতিটা মেয়ের সামনে সামনে ঘুরবো।
ও বাবা গো, এর কি করি, এ যন্ত্রটা দেখো তো দেখি। এই পাঁচ দিন বাড়ি ছিলি কেন?
পাঁচ দিন বাড়ি ছিলাম নি কেন?
না,
আমি বকখালি গেছিলাম।
বখালি কি মারাচ্ছিলে?
আরে তুই তো পাড়ার সেক্রেটারি, মহিলা কমিটির সেক্রেটারি, পাড়ার মেয়েদের অভিযোগ শুনিস?
হ্যাঁ, তা তুমি শোনো তো, বলো।
হ্যাঁ, বিমলের বউ এসে বলতেছে, দাদা আমরা পাড়ার মেয়েরা স্বর্ণজয়ন্তী গ্রুপ করি, তোমার মেয়ে পাড়ার সেক্রেটারি, তোমার বউ পাড়ার সেক্রেটারি, আমাদের কথা শোনে না।
আচ্ছা আচ্ছা,
তা আমি বললাম তোমার অভিযোগ সব আমি শুনবো।
তারপর?
বলে বিমলের বোন নে আর বাঁশবাগানে গিয়ে অভিযোগ শুনছিলাম।
হ্যাঁ,
পাড়ার ডেংরা সাবল্লা বড় বড় লাঠি শাবল নিয়ে তাড়া করেছে।
আমি তখন ভাবলাম এখানে অভিযোগ শুনলে দোষ, মানুষ ধরে মারবে, তাই আমি বিমলের বন্যে বকখালি চলে গেছি।
তারপর?
সেখানে একটা হোটেলে রুম ভাড়া করে পাঁচ দিন থেকে সব অভিযোগ শুনে ঘর চলে গেছি।
ও বাবা গো, এ কোনোদিন আমার নে হোটেলে ঘুরতে যায় না, এ পরের পর নে হোটেল মারাচ্ছে, তোর আজকের মেরে ফেলা দেবো।
এই শুধু সন্দেহ করবে, যে বৌদির সঙ্গে কথা বলো বলে আমি তার সঙ্গে জুটে আছি।
কি করবে? আছিস তো।
তুই জানিস চাঁদে কলঙ্ক আছে, আমার চরিত্রে কোনো কলঙ্ক নেই।
হুম,
শুধু রাস্তাঘাটে বেরোলে বুড়ি ধাড়ি কচি ছুরি আই বুড়ি আমার ভয়ে পাতে বেরোতে পারে না।
শালা যেন আগেকার মনি ঋষি, যেদিকে তাকাবে মেয়েরা সব ভস্ম হয়ে যাবে।
হ্যাঁ,
উল্টো পাল্টা কথা তুই বলিসনি।
আমি ধরা পড়ার পর থেকে আমি পুরো ভালো হয়ে গেছি।
তুই ভালো হয়ে গেছিস?
আমি হালদার পাড়ায় ধরা পড়লুম, আর ভাবিরা আমার মেরে আর ওই নেড়া করতে মাথায় চুনকালি ফোঁটা দিল, তারপর তাই পুরো ভালো হয়ে গেছি।
হ্যাঁ, হুম, তুই যদি ভালো হলি সেবারে মুই সিদ্দিকির বোর মশারি উঁচু কেন করলি?
কার মসজিদ বল মুর্শিদ উঁচু করেছি কেন ওটা তোর বলতে হবে?
মুই সিদ্দিক। হ্যাঁ, কেন করেছিস বল বল
হ্যাঁ, তুই তুই পাড়ার কোনো খোঁজ খবর রাখিস?
কেন?
এখন দেশে ডেঙ্গু ম্যালেরিয়া বাড়ছে।
হ্যাঁ,
আমি মুর্শিদিকের বোর বসারির ভেতর ঢুকে দেখছিলাম কটা মশা ঢুকেছে।
ও বাবা, ই আমার ঘরের মশারি কোনোদিন টাগিয়ে খায় না, এ পরের পর মশারি দেখতে গেছে, তোর মেরে ফেলা দেবো।
তুই সন্দেহ করছিস?
কি করবে?
আমি আর থাকবো নি, আমি সোজা চলে যাবো।
কোথায় যাবি? কোথায় যাবি? কোথায়? ও কি, ও কি,
এটা তো ব্লাউজ, ও তো তোর ব্লাউজ।
এ কার ব্লাউজ? এ তো আমার নয়, আমার তো বত্রিশ লাগে, এ তো মনে হয় আটত্রিশ।
কার?
সত্যি করে বলো, কাঞ্চনের মতন তুমি কি নীলা করে করে বেড়াচ্ছ?
তা তুই আগে মোটা ছিলি, এখন শুকনি হয়ে গেলে আমি কি করব?
উল্টো কথা বলবে না কার?
ওটা তোর নয়,
এটা আমার নয় রে।
তাহলে ওটা মনে হয় জনগণের।
জনগণ, একটা ব্লাউজ পুরো গোটা ভারতবর্ষের লোক পরে, তোর মেরে ফেলে দেবো।
হ্যাঁ, তুই সন্দেহ করতেছিস? তুই আর চরিত্রে সন্দেহ করতেছিস?
তো আমার রেগে গেছি, তোর শরীরের রক্ত বার করে আমি নেল পালিশ করে পড়বো।
আমি তোর ডিভোর্স দেবো, আমি তোর না সংসার করবো নি, আমি চলে যাবো।
আয়, কোথায় যাবি? কোথায় যাবি?
এই মুখ পোড়া, তোর আজকে হাতে রয়েছি, তোর আজকে ব্যবস্থা করে ছাড়বো। কোথায় যাবি কোথায়? ওরা আজকে ছাড়বে না, ধর বলছো, ধর ধরে দাঁড়া দাঁড়া। এই তোর হে আমার দিকে পালালো কেন?
কি হয়েছে ও বোন, কি হয়েছে বল?
তোর হে আমার দিকে পালালো কেন? কি হয় নাকি বল দিদি রে, আমি কখন কোথায় যাচ্ছি, কখন কোথায় শুচ্ছি, কখন কোথায় বসতেছি, কখন কোথায় কি খাচ্ছি, তোর ভাতার সবসময় ফোনে ভিডিও কল ধরে বসে আছে।
হ্যাঁ বলিনি রে দিদি, ওই জ্বালায় দিনরাত সংসারে স্বামী স্ত্রী শুধু মুরগি লড়াই হচ্ছে।
ও দি, তুই যখন মুরগির কথা বললি, আমি একটা কথা বলি শোন।
বলো।
সকালবেলা ঘুম থেকে উঠে খোঁড় থেকে মুরগিগুলো ছেড়ে দিচ্ছি, সন্ধ্যাবেলা মুরগি খোঁড়ের দরজা দেবো, আমার মুরগি খোঁড়ের ভিতর ঢুকে বসে আছে, আমার হাত ধরে টেনে বলতেছে, বৌদি তুমি যে পেঁপে গাছটা বসেছো, তোমার পেঁপে গাছে ভালো বড় বড় পেঁপে ধরেছে তো।
হ্যাঁ,
ওর কথাবার্তা আমি বুঝতে পারি না।
তোর কাছে পেঁপে আছে?
হ্যাঁ
তা তোর ঘরে কাঁটা চামচ ছিল নি? ওই কাঁটা চামচ দিয়ে ওর চোখ দুটো তুলে গরম তেলে ফেলে আর পোচ করে খেতে পারিস নি?
ছিল রে দি, বলি পরের ভাতার কোথায় কি হয়ে যাবে, ওই জন্য ছেড়ে দিচ্ছি।
ও আমার নয়, ও বাইরে আমি দিয়ে দেবো, ও বাইরে ছেড়ে দেবো, মালটার আমি আর দেশে রাখবো নি।
হ্যাঁ
মাঝে মাঝে মনে হয় ও শরীরে সব রক্ত বার করে আমি নেল পালিশ করে পড়ি। অবশ্য
তুই নাকি মহিলা কমিটির সেক্রেটারি, আমার বিচারটা করে দে।
আমি বিচার করব, তুই মাঝখান করিস নি, আমি তোর বিচার করে দেবো।
হ্যাঁ করে দে। ও মা, তুই এ স্যাম্পেল কোথায় পেয়েছিস?
কেন আমার সেই যন্ত্রটার কাছে?
এ তাই নতুন কিনেছি সবে কদিন আগে।
এটা তোর, এটা তোর।
হ্যাঁ, সকালবেলা চান করে ভাড়াই মেলে দিয়েছে জানিস দি।
আচ্ছা,
ও তো আমার ঘরে ঢুকেছিল, ওর তাড়া মেরেছি নিয়ে চলে আসছে।
ও তোর ঘরে থেকে সোজা আমার ঘরে এসছে।
হ্যাঁ,
তোর কাছে হাত জোড়ো করেছে আমার, তুই বাঁচা, আমি বিচার করে দেবো।
আর বিচার করে দে। হ্যাঁ বল।
আমি কি বলি শোন, ওর হাত থেকে তুই বাঁচা, নাহলে আমি কিন্তু গোলায় দড়ি দেবো।
না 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 না, ওসব করিনি।
আমি গোলায় দড়ি খাবো। এই না তোর তোর আর গোলায় দড়ি দেবো।
না না না, একদম নয়। বেশ, এই না, হ্যাঁ হ্যাঁ বল।
দিবি তো? দিবি? শোন আমি কি বলি, তুই আমার বোন, আজ থেকে ধরম বোন, আমি যা বলবো তুই আমার সঙ্গে তাই তাই করবি।
হ্যাঁ হুম, একদম।
সুদীপ ভাই, সাদা লাইটটা জ্বালতো দেখি। আ এই তো, আয় উঠে আয়, মারবি নাকি বসে আছে? আয় আ উঠে এসো, মার। আয় কি হাসে দেয়, এসো উঠে এসো, মেয়েরা হয় না প্যান খুলে নেছো, বসে আছো, পারবে না মনে হয়। এসো, এই এই দেখো হাসতে দেখ, কার মা কত দুধ খেয়ে দেখা যায়। উঠে এসো উঠে এসো। দাদা হচ্ছে আমি ছেলে, আমি হলাম রাজ ছেলে রাজমিস্ত্রি। যে বাড়ি কাজে যাই সে বাড়ি একটা করে বৌদির সঙ্গে লাইন করি। এই নস্কপাড়া কাজে গেছি, একটা বৌদির সঙ্গে লাইন করেছি। হ্যাঁ ও বৌদি এক গেলা জল দেবে? বৌদি বলছে বৌদিটা খাদি। এই মন্ডপাড়া কাজে গেছি, একটা বৌদি তুলেছি, আমি ও বৌদি ভাত দাও। বৌদি বলছে ভগবান আমার ভাগ্যে এই খাদি আর গুগি। মায়ের দা কি বলে, একটা মেয়ে তুলেছি, সে মহিলা কমিটির সেক্রেটারি, তার কি রূপ, কি যৌবন, কি শুকনো ভাব, কি চওড়া বসা, তার স্বামী কোথা থাকে আমি নিজেও জানি না।
এই ধর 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 ধর, আজকে আজকে ছাড়াই দাঁড়া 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 দাঁড়া।
শীতের রাতে হনুমান টুপি পরে আন্ডারপ্যান্ট পরে খালি গায়ে ঘুরতেছি কেন?
খুব গরম লেগেছে বলে শুচ্ছি।
ওই জন্য দৌড়চ্ছি, লোকে কি মেরে কেড়ে নেছে?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি সেরকম ছেলে নয় তো।
আমার তো সন্দেহ হচ্ছে তুই আর আমি কি এক পথের পথিক?
হ্যাঁ বুঝতে পেরেছি,
হ্যাঁ, পাড়ার বৌদিরা মেরে খেলে নেছে।
মেয়েরও হয় না, প্যান্ট জামা খুলে না।
বৌদিদের কি কোনো আক্কেল জ্ঞান নেই?
না
আমরা শান্তিতে একটু এই করতে পারবো না?
না
আচ্ছা, আমরা কি দেশের প্রধানের ভোট দিইনি?
দেশের এমএলএ কি আমাদের ভোটে এমএলএ হয়নি?
হয়নি,
এমপি আমাদের ভোটে দিল্লি যায়নি?
যেতে যেতে বাইকে আসিয়ে নিল।
আমরা কি একটু বৌদিবাজি করতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ
যে কোনো বৌদিবাজি করি, পাড়ার বৌদিরা রোয়ার খুন্তি কাস্তে ঝেঁটা শাবল নিয়ে মারতে আসে।
ভাই এই তো, তবে হাত মিলাও, হাত মিলাও।
দাদা দাদা একটা কথা বলি, ওই পরের বউ তাল শ্বাস, নিজের বউ সর্বনাশ।
হ্যাঁ তবে তার শ্বাস। হ্যাঁ
আমাদের সরকার পুজো করার জন্য বড় বড় কমিটি টাকা পয়সা দিচ্ছে, তোরা সেই টাকায় পূজা কর।
ভালো কথা, কর।
দাদা একটু বৌদিবাজি করছি, কমিটির ডেংরা সাবাল্লা আমাদের এটকে মেরে ধরে আর এই পঞ্চাশ হাজার টাকার মতো জরিমানা করে সেই টাকায় পূজা করতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওরা মানুষ, ওরা মানুষের মধ্যে পড়ে।
দাদা তুই কটা মেয়ের সঙ্গে প্রেম করেছি?
হ্যাঁ দাদা, কটা দাদা কি বলে দেখো দাদা, তুই জানো না আমি তো এলাকার সেক্রেটারি তো।
না, আমি ও সদস্য আছি একটা।
ওই মড়ি ঝড়ি চবলি হাগি ভগি তাবলি পলি মলি ঝালি ঝাঁকি লালি কালি কানি গুগি টেরি ধামসি ভুঁদি নেড়ি।
বন্ধ কর।
এবার তোমাদের পাড়ায় এইছি, দেখো কি করি
তা আমার হিস্ট্রি শোন, এই হালদারপাড়া চারটে বৌদি একসঙ্গে বাচ্চা হয়েছে, সব কার মন দেখতে?
বলো। আচ্ছা, চারটে বৌদির বাচ্চা কার মতো?
এই ওদের মধ্যে দেখতে সব
একটা পাড়ায় চারটে বৌদির বাচ্চা সব তোর মতন দেখতে।
আমার মতন।
তাহলে তোর তো পুরো হাইব্রিড পিস রে, পুরো পাড়াময় ছড়িয়েছিস।
আর বলে দরকার নেই একদম।
তুই তো বিশাল ঘরের মাল, হাত থেকে জোর।
হ্যাঁ হ্যাঁ, তা তুই আমাদের পাড়া কেন?
কে কি বলে দেখ একবার। দাদা এবার আমি সন্ন্যাস নেবো, আমি গয়া কাশি তীর্থে চলে যাব।
কেন কেন রে?
পাড়ার বৌদিরা যে হারে ঝাঁটা মার মারতেছে, এখানে থাকা যাবে না বুঝলি না।
হ্যাঁ হ্যাঁ,
তাই লাশ বাজারে তোদের পাড়ায় একটা লীলা করে তবে যাব।
আমাদের পাড়া বৌদির নাম বল, আমি তুলে দেবো।
হ্যাঁ তুলে দেবে ঠিক তো?
আহ
দাদা গো, যতবার বৌদির কাছে যাই শাবল পেটা করে আমার, তুমি তুলে দাও।
আচ্ছা হ্যাঁ,
তোমার যে কি উপকার করবো ভগবান ছাড়া কেউ জানে না।
তুই একটা বিড়ি খাওয়াবি তো?
দাদা সব খাওয়াবো।
বল নামটা বল।
বৌদির নাম, তোমাদের পাড়ায় বৌদির নাম শোভনা।
হ্যাঁ। ও বাবা শোভনা, মানে আস্তে আস্তে আমার গার কাছে যাচ্ছে।
ও দা এদিকে আচ্ছা তোমার একটা কথা বলি, এই যে পাড়ার যে সকল দাদারা, মহান দাদারা বাড়িতে বৌদিগুলো মানে বউগুলোকে রেখে কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রে কাজে যাচ্ছে, সেই সকল বৌদিদেরকে কারা কারা তার দায়িত্ব নেবে?
হ্যাঁ ভালো কথা, মোহন মোহন ব্যক্তি রেখে। হ্যাঁ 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 হ্যাঁ, কেন আমরা নেবো,
ওই সকল বৌদির দায়িত্ব কারা নেছে?
আমরা নিয়েছি,
ওই বৌদিদের সুখ দুঃখ কারা দেখে?
আমরা।
কেউ যদি ভুল করে আমাদের বৌদিকে নজর দেয়, তাহলে আমরা তার কি করব?
হ্যাঁ মেরে পুঁতে ফেলে দেবো, চুরি করে ফুটবল খেলবো।
জাত পা কেড়ে নেবো, তোর চোখ তুলে নেবো।
এ দুই ভাই হচ্ছে, মানে সে আর কি হচ্ছে। তা বলছিলাম যে এই বৌদি বাড়ির পাশে কি কি আছে?
শোভনা বৌদি, ওই ভাঙা টিউবওয়েলার বড় বট গাছ আছে,
হ্যাঁ ও ভগবান, ও তো আমার বাড়ি পাশে ভাঁটিরা বট গাছ, এ কি আমার বউ?
ওরা দাদা আর কথা মহান না।
হ্যাঁ
আচ্ছা লোকে আমাদের এত মারে, আমাদের আমাদের ওইসব বলে অপমান করে, আমরা কিছু লজ্জা পাই না।
হ্যাঁ বাবা,
না জানো দা, যে পথে চলে না সোর, যে পথে চলে না সোর, সে পথে চলে দিনও আর কিশোর।
না হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটা ছবি দেখা দেখি। হ্যাঁ বৌদি ছবি দেখা, ছবি আমার সহ্য হচ্ছে না।
ছবি কি হবে, ছবি কি হবে দাদা কি বলে দেখো, এখন অ্যান্ড্রয়েডের যুগ, ফাইভ জি ফোনে ছবি কি হবে?
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ,
বৌদি কখন ঘাটে গেছে, কখন কলে গেছে, কখন গাদলা গেছে, কখন বাথরুম পায়খানায় গেছে, আমি চুরি করে আমার মোবাইলে ভিডিও রেকর্ডিং করে রেখেছি।
আরে
ও বৌদি আমার, ও বৌদি আমার,
ওই কার ছবি? এ তো আমার বোন ছবি রে, তোর ব্যবস্থা করবো।
ও বৌদি আমার।
এই মুখ পোড়া, তোর সারা গ্রাম ঘুরে ঘুরে পাগল হচ্ছি, আর তোকে কি করতেছি রে? তোর ব্যবস্থা করে ছাড়বো।
এই হনুমান টুপি এদিকে আয়, জলহস্তু কোথাকার এদিকে আয়। কি ব্যাপার? এই তা তুমি বাড়ি থেকে দাবর খেয়ে কেন কি করতে এসছো?
আমি শোভনা বৌদির অভিযোগ শুনতে এসেছি।
শোভনা বৌদির কাছে অভিযোগ শুনতে এসছো?
হ্যাঁ।
তা কি হয়েছে বলো, কি হয়েছে বলো শুনি।
না কিছু হয়নি।
হ্যাঁ কি ব্যাপার, তোমার কি খবর? কি কি খবর?
এ তোর ছবি ফোনে কেন?
ও বাস পোড়া, তোমার ফোনে ওর ছবি কেন?
আরে বাবা রে, ধরা পড়লাম রে।
তোর ছবি এর ফোনে? তুই এত বড় দ্বিতীয় কাল নাগিনি, হয়তো ছাড়েনি, আমার ফেলে এর সঙ্গে প্রেম ভালোবাসা করতেছি।
কেন? ওই দেখো, তুমি যদি আমার ফেলে অন্য মেয়ের পেছনে দৌড়াতে পারো, আমি কেন তোমার ফেলে অন্য ছেলের পিছনে দৌড়াতে পারবো না?
হ্যাঁ
তোর ডিভোর্স দেবো, তোর ডিভোর্স দেবো।
হ্যাঁ আমি তোমার ডিভোর্স দেবো।
আর তোর ভাল লাগে না।
হ্যাঁ
আমি তখন আঠাশ বছরের নাবালক, আর বাবা মা জোর করে ধরে তোর সঙ্গে বেঁধেছে, তুই পুরো শুকনি মডেল, তোর সঙ্গে আমার মানায় নাকি?
ও সব না। আচ্ছা আমি সুগ্নি, আমি সুগ্নি।
হ্যাঁ, আর তোর সঙ্গে মানায় না, শোভনা বৌদির সঙ্গে।
ঠিক আছে, কার সঙ্গে মানায়?
পাঁচ পোড়া।
ওর সঙ্গে তোমার মানায়? ঠিক আছে, ওর সঙ্গে তোমার যখন মানায়, আমার সঙ্গে যখন তোমার সংসার করার ইচ্ছা নেই, আমি যখন মহিলা কমিটির সেক্রেটারি, বিচারটা আমি করে দেবো।
কর
আজ থেকে আমরা স্বামী পাল্টা পাল্টি করে নিলাম।
করবি, কর, আমি রাজি আছি।
হুম, এক বছরের এক বছরের জন্য কিন্তু।
শোভনা বৌদি পেটে শুধু ট্যাটুখানে রেখেছে খানা, দেখ একবার।
শোনো, এক বছরের জন্য আমরা স্বামী ভাগাভাগি করে নিলাম।
এক বছর ও তো হবে, দু বছর, তিন বছর, ওটা
হ্যাঁ এক বছর, দু দু বছর, তিন বছর, একদম যাবজ্জীবন, যাবজ্জীবন।
চলো চলো বৌদি, তোমাকে বউ করে নে, বাইরে চলে যাবো।
দিদি রে, তুই খুব ভালো মনের কথা বুঝতে পারিস।
এ বউ বাদ
চলো প্রাণনাথ, তোমার লৌহ বাসর সাজাবো আর সেখানে দুজনে সারা রাত লুডো খেলবো। চলো।
নে, নে শালা, তুই আমার বুড়ি বউ নে, তুই থাক।
হ্যাঁ থাক।
আমি উতেনি।
তুই উতানি হাতে হাত।
হ্যাঁ, হাতে হাত দাও, হাত ছুঁয়ে বলো তুমি আমার কবে চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদূর, হাত ছুঁয়ে বলো তুমি আমার হবে চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
হ্যাঁ
বন্ধ করো, বন্ধ করো, কান মাথা ভালো লাগছে না, বন্ধ করো, কান মাথা ভালো লাগছে না।
হ্যাঁ, তোমার হাত শালা, তুই আমার পিছনে লেগেছি রে দিনও।
হ্যাঁ
আজকে তোর পেছনে আমি এমন লাগা লাগবো তোর শরীরের বিশেষ অংশটুকু কেটে বাদ দিতে হবে।
ও বৌদি ককা তা কি?
এই দা মাথায় ঝেঁটার বাড়ি মারবে একবার। আমি তোর বৌদি না? হ্যাঁ, বউ বল, ওয়াইফ বল, মিসেস বল, হ্যাঁ ওটাই বলে ডাকবি।
হ্যাঁ ওই দেখো। হ্যাঁ বলতে সলতে।
নাম কি? বাপের নাম? ও, তুমি সলতে যাচ্ছিলে।
হ্যাঁ গো,
তোমার বাবা ইয়ং বেলায় বিরাট খেলোয়াড় ছিল,
হ্যাঁ বাবার চেয়ে আমি এক গাঁট চাঁড়ি।
সে তো দেখে বোঝা যাচ্ছে। বল পেলে চার ছয় ছাড়া কিছু মারো না তুমি।
হ্যাঁ বলো।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি আমায় কি দেখে ভালোবাসলে?
তোমার বাড়ি কাজে গেলাম আর তুমি হ্যাঁট হয়ে দাতা করছিলে, ওই সময় ভালোবেসে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, এই এটা সাড়ে সাতশো আর গোলকালা ঝেটাটা নিয়ে আয়, এর পিস বোন সর্বনাশ।
হ্যাঁ খাবো আজে, আজে খাবো।
আমি নাকি হ্যাট হয়ে দাওয়া থাওয়া করছিলাম, মানে ভালোবেসেছে। হ্যাঁ, মানুষ তো হ্যাট হয়ে তরকারি দাওয়া থাওয়া করে, তা ওই সময় তুমি আমার কি দেখে ভালোবাসলে?
যেটা দেখেছি কার কাছে বলা যাবে না।
কি বিড়বিড় গতি রে, কি বিড়বিড়।
বলিনি। ও বৌদি, হ্যাঁ
এই যা মেরে মুখ ভেঙে দেবো। আমি তোর বৌদি? হ্যাঁ, বউ বল, বউ বল, এইদিকে এসো।
কি? হ্যাঁ বউ, এই দেখো,
এই আমার আজ থেকে তুমি আমার স্বামী, আমার সব কথা শুনবে।
তোর মনে আদর করা খুব একটা ভালো হচ্ছে না, মনে রস লুকিয়ে আছে।
হ্যাঁ হচ্ছে না, আমার কথা শুনবে বলো না।
হ্যাঁ শুনবো।
তাহলে আমি যদি বলি অনেক কটা গরু আছে বাড়িতে জানো, যদি গোলগুলো পরিষ্কার করে দিতে পারি পারবে?
খুব বাড়াবাড়ি হচ্ছে না?
কেন?
আমার ঘরে কাজ আমি নিজে করি না, তোমার ঘরে আমি কাজ করব বলতে?
সলতে ভালোবেসে করবে, পারবে তো?
হ্যাঁ করবো।
আমি জানি তুমি পারবে।
হ্যাঁ পারবো।
দেখো ওইটা হয়ে গেলে বুঝলে কি করবে বলো তো?
কি
আমার এই কাপড় জামাগুলো একটু ধুয়ে দেবে, দেবে তো?
দেবো? হ্যাঁ হ্যাঁ কি কাজ?
আর ওইটা হয়ে গেলে এই লাস্ট কাজ, আমার পদধূলি একটু টিপে দেবে,
ভগবান, আমি পা টিপতে পারবো নি।
পারবে নি?
আমার বোর পর আমি কোনো টিপি না, আমি পারবো নি।
কি মানুষ দেখ, কত সৈনিক দেশকে ভালোবেসে বোর্ডারে গিয়ে জীবন দিচ্ছে, আর তুমি আমাকে ভালোবেসে আমার পাটা টিপতে পারবে না?
হ্যাঁ আমি পারবো নি।
এসো প্রাণনা, পা টেপো।
না ও না
এ মাথা, এ তুই আর বউ, আ মাথা, তুই আর বউ, তুই আর পুরো ধরম বউ।
কে তোর বউ? আমি বউ দিত। এই কে তোর বউ রে? কে তোর কি হয়েছে বল?
আমি আর এই পরের বউর দিকে নজর দেবো নি।
কেন
এটা আমাকে স্বামী বলে ঘরে ডেকে নিয়ে গে আমার গোল কাড়াচ্ছে, থালা বাসন মাজাচ্ছে, গরু ছাগল মাজাচ্ছে, আর যখন উঠতে বসতে কান ধরে উঠবোস করাচ্ছে, আর যখন না করছি আমার উঠতে শাবল পেটা করতেছে।
তোর এখন বাকি আছে দাঁড়া।
তোমার এই করেছে?
তুই আর বউ,
হ্যাঁ গো, তুই তুই আর এই করেছিস?
আরে বাকি আছে ওর আরো।
বাবারে, তা তোর ঘরে গোলকাড়া ঝেঁটা ছিল, ওর মুখে মারিনি, ভালো বলতে হয়।
এরা মহিলা সমিতি করে, আমাদের ঝাঁটার বাড়ি মারে, আর ঝোপ বুঝে উদর পিন্ডি চাপায় বুদর ঘাড়ে।
কথা বলো না।
দাদা নদীর একুল কয় ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আমরা কিছু কিছু স্বামী মনে মনে করি আমাদের বউটা খারাপ, অন্যের বউটা ভালো। এখন লোকের বউর কাছে গিয়ে দেখি ওর গা ভর্তি কালো।
বাস পড়া
এরা মহিলা সমিতি করে ঝাঁটার বাড়ি মারে, ঝোপ বুঝে উদর পিন্ডি চাপায় বুদর ঘাড়ে, ঝোপ বুঝে উদর পিন্ডি চাপায় বুদর।
কথা বলো না, আর মুখ থেকে কথা বার করো না।
ভুল হয়ে গেছে, আর করবো না।
তোমরা স্বামী? হ্যাঁ, তোমরা স্বামী?
হ্যাঁ আই স্বামী,
তোমরা স্বামী নয়, এই সমাজের এক একটা বিষ পিঁপড়ে।
ওরে যা হয়েছে হোক, আমাকে ক্ষমা করে দে।
ও দুধ কলা দিয়ে আমি পুষেছি কালে সাপ,
ঠেলায় পড়ে ভুলে গেছি কি আমার বাপ।
কেন আজ থেকে আমার বাবা তোমার বাবা?
ও বাড়ি নিয়ে গিয়ে আমার এত অত্যাচার করতে আমি নিজের বাবার নামটা ভুলে গেছি।
যে পথে কেউ চলে না চলে বুনো শোর।
ধরা আমি পড়েছি তাই হয়েছি খবর।
বাকি আছে দাঁড়া।
আমি ধরা পড়েছি বলে আমাকে নিয়ে বিচার সালিসি করছিস। ভালো করে খেয়াল করে দেখ, গ্রামে গ্রামে খুঁজে দেখ, আমার তো যন্ত্র প্রতিটা গ্রামে পাবি।
ও দুধ কলা দিয়ে আমি পুষেছি কালে সাপ।
ঠেলায় পড়ে ভুলে গেছি কি আমার বাপ,
যে পথে কেউ চলে না চলে বুনো শোর।
ধরা আমি পড়েছি তাই হয়েছি খবর।
গোবিন্দ লেখে ধর্মে কল বাতাসেতে নড়ে, গোবিন্দ লেখে ধর্মে কল বাতাসেতে নড়ে।
এরা মহিলা সমিতি।
এই চুপ!
হ্যাঁ আমি ভুল করে ফেলেছি।
ছি, তো লজ্জা করে না?
হ্যাঁ কেন?
পরের বৌদিন ড্যাম ড্যাম করছে থাকতে
পরের দিকে দেখা ও লজ্জা করবে, অপরাধ।
লজ্জা করে, অপরাধ।
আর শালা তুই কি করেছিস?
কি করি?
দাদা এ শালা রাজমিস্ত্রি আমার বাড়ি কাছে গেছে, গিয়ে আমার বউ বলতেছে, বলে বৌদি তুমি লেবার টেবার ধরুনি, তুমি কাজ করবে, তুমি লেবারই করবে, দুজনে মিলেমিশে কাজ করব।
তো তোর চারশো টাকা বেঁচে যেত।
আমার বউ টাকা বাঁচাতে তোর বলিসি, শালা রাজমিস্ত্রির নজর খারাপ। আমি বলি শোন, তোর বউর সঙ্গে আমার কোনো খারাপ সম্পর্ক নেই।
কেন?
তোর যেই আলুগিরি দোষ আছে, গ্রামে গ্রামে রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে ইনোগ্রাম করে বেড়াচ্ছিস, এই তোর বউ আমার এই মহিলা সমিতি বোর কাছে তোর নামে বিচার দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাই তোর বিচার করার জন্য আমরা এতক্ষণ ধরে তিনজন মিলে মিথ্যে পরকীয় প্রেমে নাটকখানা করে গেলাম।
ও আমার তুমি ক্ষমা করে দিন, তুমি আমার হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ।
কে তোর বউ? এই মা বলে ডাক, এই বৌদি বলে ডাক, এই বৌদি বলে ডাক। ছি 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 ছি, তোমার লজ্জা করছে না? ঘরে এত সুন্দর বউ থাকতে তুমি অন্যের বউর দিকে নজর দিয়ে বেড়াও। আমি তোমার সঙ্গে আর ঘর সংসার করবো না। আমার এই দুটি চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাবো।
যা যা ঝগড়া করার বাড়িতে গিয়ে করবি। ওই কন্নিকটা দিয়েছি, ওই কন্নিকটা দিয়ে ওর চোখ দুটো এমন ভাবে প্লাস্টার করে দিবি পুরো যেন শক্ত পায়খানার মতো নেটে যায়।
কি মহিলা কমিটির সেক্রেটারি, তোমার বিচার হয়েছে?
হ্যাঁ বলো। অবশ্যই
এই বৌদিদের বিচার করতে গিয়ে আমাকে বৌদির ঘরে পাঠিয়ে দিয়েছো। আমি যদি সত্যি সত্যি বৌদির হয়ে যেতাম।
তোমার প্রতি আমার বিশ্বাস ছিল, ভরসা ছিল, আশা ছিল, তাই আমি বিশ্বাস করেছি। দেখো তোমার সঙ্গে না ছিল রক্তের সম্পর্ক, না ছিল কোনো জানাশোনা, না ছিল কোনো পরিচয়। আজ দেখো তুমি আমার কত আপনজন।
হুম,
আজ আমি জোর গলায় বলতে পারি, জীবনে কি পেয়েছি আর পাইনি জানি না, কিন্তু মনের মতন একটা মানুষ পেয়েছি যাকে আমি সত্যিকারের ভালোবাসি।
তুমি আমাকে এতটাই ভালোবাসো, এতটাই বিশ্বাস করো।
অবশ্যই। শুধু বিশ্বাস কেন, তোমার আমার মতন বিশ্বাস যদি প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে থাকে, কোনোদিন ঝগড়া অশান্তি হবে না। একটা পুরুষ মানুষ পরকীয়া করে যদি ধরা পড়ে, সে ধরা পড়ার পরে নাম বদলায়, অ্যাপ বদলায়, ফেসবুক বদলায়, কিন্তু তার চরিত্রটা কোনোদিন বদলায় না। আচ্ছা, এখানে তো অনেক পুরুষ ভাইরা আছে যারা বাড়িতে স্বামী বউ রেখে অন্যজনের সঙ্গে পরকীয়া করে বেড়াচ্ছ, তারা কি জানে প্রকৃত ভালোবাসার মানে?
মানে তো জানি না, তবে শুনেছি প্রেমের মানে নেই কোনো।
ও তোমাকে তোমার মনটাই বলে, চুপি চুপি তাই শোনো।
এটুকু তো জানি আমি, আমি বলি শোনো তুমি,
যারা ভালোবেসেছে তারা হয়তো কিছু জানে, যারা ভালোবেসেছে তারা হয়তো কিছু জানে।
বলো বলো তুমি মোরে ভালোবাসা কাকে বলে?
বলে শুনি জানি না তো প্রেমেরই মানে।
যারা ভালোবেসেছে তারা হয়তো কিছুই জানে।
লা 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 লা।